আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে বসে আমার ভিডিও দেখছো সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো, আর আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব বলে আসলাম। আশা করছি আমার এই কথাগুলো তোমাদের ভালো লাগবে বা অনেকের কাজেও আসতে পারে। তো দেখো, আমি এই সেলাই কাজ করি অনেক আগে থেকেই, আমার মার বাড়িতেও আমি করেছি, এখন শ্বশুর বাড়িতেও করি। আর আলহামদুলিল্লাহ আমি এখন ভালোই অর্ডার পাই, মানে আমার একটা ভালো ইনকাম আসে মাসে। তো আমি মনে করি প্রত্যেকটা মেয়েরই বাবার বাড়ি হোক বা শ্বশুর বাড়ি, কিছু না কিছু ইনকাম করাটা অবশ্যই দরকার। অনেকে বাড়িতে টিউশন পড়িয়ে ইনকাম করে, অনেকে বিভিন্নভাবেই বাড়িতে বসে ইনকাম করা যায়। তো সেলাই কাজটা আমি মনে করি প্রত্যেকটা মেয়েরই জানা অত্যন্ত জরুরি, কারণ এই কাজটা করার জন্য তোমাদের কোনো এক্সট্রাভাবে টাইম বা কষ্ট করতে হবে না। সংসারের কাজ করে বাচ্চা সামলিয়ে সব কিছু করেই কিন্তু এই কাজটা করা যায়। আর সবসময় অন্যের কাছে হাত পেতে টাকা চাওয়াটাও কিন্তু ভালো লাগে না। নিজের কিছু ইনকাম থাকলে অবশ্যই নিজে সেটা স্বাধীনভাবে খরচ করা যায় এবং কারো কাছেও তোমাকে বলতেও হবে না যে টাকাটা দিয়ে তুমি কি করলে। তো আমার এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা মেয়ে যেন নিজেরা স্বাবলম্বী হয়, প্রত্যেকটা মেয়েরই যেন তাদের পরিবারের সম্মানটা বেশি হয়। তুমি বাবার বাড়িতে বলো বা শ্বশুর বাড়িতেই বলো, বিশেষ করে শ্বশুর বাড়িতে বেশি, যখন তুমি সংসারের কাজ করবে পাশাপাশি একটা ইনকামও করবে, সংসারে কিছু আর মানে তোমার রোজগার দিয়ে সংসারে কিছু করতে পারবে বা নাই পারো তুমি নিজের খরচ খরচ নিজে চালাতে পারবে, তখন দেখবে এই পরিবারে বা সংসারে তোমার একটা আলাদা দাম থাকবে। সবাই বলবে আমার বাড়ির বউ বা মেয়েরাও ইনকাম করে। এছাড়াও তোমার উপর সবার একটা আলাদা সম্মানও থাকবে। কিন্তু যখন তুমি কিছুই করবে না, সব সময় যে কোনো কাজের জন্য অন্যের কাছে টাকা চাইবে, তখন দেখবে যখন হাজব্যান্ডের কাছেও বেশি টাকা চাইবে তখন কিন্তু মাঝে মাঝে তারাও বিরক্ত হয়ে যাবে। তো এই জন্য আমি মনে করি প্রত্যেকটা মেয়েরই কম বেশি ইনকাম একটা সোর্স থাকা অবশ্যই প্রয়োজন। এতে করে তাদের যেমন পরিবারে সম্মানও বাড়ে, তেমনি কারো কাছে হাত পেতে টাকাও নিতে হয় না। তো অনেকের ছোট বাচ্চা আছে যারা ভাবো যে ছোট বাচ্চা নিয়ে কাজ কিভাবে করবে। তো আমি বলি আমারও কিন্তু দুই বছরের একটা বাচ্চা আছে বাড়িতে, আমার ছেলে।
তাকে নিয়েই কিন্তু আমি কাজটা করি। তো দেখা যায় যে যখন বাচ্চা ঘুমায় থাকে দিনের বেলায়, তখন কিন্তু আমি আমার কাজটা যতটা সম্ভব করার চেষ্টা করি। বা যখন দেখা যাচ্ছে ও খুব মনোযোগ দিয়ে খেলে, বাচ্চারা দেখবে সবসময় কিন্তু মনোযোগ দিয়ে খেলে না, তো অবশ্যই তারা সবসময় মার পিছু পিছু থাকতে চায়। তো কিছু কিছু সময় তারা খুব মনোযোগ সহকারে খেলে, তো আমি চেষ্টা করি ওই সময়টাকে ফলো করে যখন সে ভালো মনোযোগ দিয়ে খেলছে বা আমি কি করছি সেদিকে তার খুব একটা নজর নেই, তো আমি ওই সময়টাই এই সেলাই কাজে বসি যাতে ও আমার কাছে না আসে। তো ছোট বাচ্চা নিয়েও কিন্তু সেলাই করা সম্ভব, তোমরা বাড়িতে চেষ্টা করবে। বিশেষ করে বাচ্চা যখন ঘুমাবে, হ্যাঁ একটু কষ্ট হবে, কিন্তু কষ্ট তো করতেই হবে, তাই না? কষ্ট করলে তবেই তো কেষ্ট মিলবে, তাই না? তো আমি মনে করি যে সংসার সামলে, বাচ্চা সামলিয়ে সব কাজ করে তারপরে সেলাই কাজটা একদম মেয়েদের জন্য পারফেক্ট কিছু ইনকামের জন্য। তো দেখো আমি কিন্তু এখানে একটা পায়জামা সেলাই করছি, সাধারণ কলি দেওয়া সালোয়ার যেটাকে বলে। প্রথমে কিন্তু আমি কোমর পট্টিটা করে নিয়েছি, ফিতা ভরা স্থান করে নিয়েছি। এবং তোমরা আরেকটা বিষয় হয়তো খেয়াল করছো, আমি কিন্তু ফিতা ভরা স্থানে একবারে ফিতা ভরিয়ে তারপরে সেলাইটা দিছি। আসলে পায়জামা সেলাই করে পরে হচ্ছে ফিতা ভরবো, এটা আমার কাছে কেমন যেন একটা বিরক্ত লাগে। তো তার জন্য আমি একবারেই ফিতাটা ভরে নিয়ে তারপর সেলাইটা দিই। তো তোমরা এভাবে করবে, দেখবে তোমাদের সময় বেঁচে যাবে আর একবারে কাজটা হয়ে যাবে। তারপরে আমি হচ্ছে এখানে কলিগুলো সেলাই করে নিচ্ছি। এখানে কিন্তু আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তোমাদের এর আগেও বলছি, আবারও বলছি, পায়জামায় যখন কলি দিবে অবশ্যই কলির উপর চাপ সেলাই দিতে হবে, না হলে কিন্তু কলিটা একদম থাকবে না, আমার সেলাইটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। যখন কোনো কাজ মেয়েরা করতে যায় তখন কিন্তু পারিবারিক বলো, সামাজিক বলো, সব দিক দিয়ে অনেক রকম বাধার সম্মুখীন হতে হয়। বাহিরে গিয়ে যখন কোনো মেয়ে কাজ করবে, অনেক সমাজে এটা মেনে নেয় না বা অনেক পরিবারই এটাকে ভালোভাবে নেয় না। তো তাদের জন্য আমি বলবো, তোমরা বাইরে যেও না, যেটা তোমাদের পরিবার মেনে নেয় না সে কাজটা তোমরা করো না, বা সমাজ মেনে নেয় না সেটা তোমরা করো না। তোমরা ঘরে বসে থেকেই কিছু একটা করার চেষ্টা করো। এতে করে দেখবে সমাজও তোমাকে কিছু বলবে না, পরিবারও তোমাকে কিছুই বলবে না। আর যাদের পরিবারও সায় দেয় না বা হাজব্যান্ড তোমাদের সায় দেয় না কাজ করার জন্য, তাদের ক্ষেত্রে বলবো, যদি জীবনে কোনো জেদ থেকে থাকে যে আমি ইনকাম করেই ছাড়বো, এরকম জেদটা ভিতরে আনতে হবে, তাহলে দেখবে সব কিছুই সম্ভব। যখন তুমি ভিতরে জেদ আনবে তখন কে তোমাকে নিষেধ করলো, কে তোমার পেছনে তোমাকে নিয়ে সমালোচনা করলো, কে খারাপ মন্তব্য করলো এদিকে তোমার একদমই কান দেওয়া যাবে না। যে যাই বলুক না কেন তুমি তোমার লক্ষ্যে এগিয়ে যাবে। তো দেখবে একদিন যখন তুমি এটা থেকে ভালো কিছু করতে পারবে তখন কিন্তু সবাই তোমাকে মেনে নেবে এবং গর্বের সাথে বলবে যে আমার বাড়ির মেয়ে বা আমার বাড়ির বউ এই কাজ করে, তোমরা অবশ্যই তার কাছে আসবে কাজগুলো করে নিতে, সে ভালো কাজ করবে। তো তাই আমি বলবো লক্ষ্য স্থির রেখে অবশ্যই সামনে এগিয়ে যেতে হবে, যত বাধাই আসুক না কেন। তো দেখো কিছু কথা তোমাদের সাথে বললাম, আর কথা বলতে বলতে আমি কিন্তু পায়জামার প্রায় অনেকটাই সেলাই করে ফেলেছি। এখন আমি কোমর পট্টির সাথে কুচিটা সেলাই করে দিচ্ছি। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আমি খুব সহজভাবেই তোমাদের সেলাই কাজ শেখানোর চেষ্টা করে থাকি। আর আমি যেগুলো অর্ডারই পাই, মানে মানুষ আমাকে যেগুলো বানাতে দেয়, আমি সেগুলোই তোমাদের দেখাতে চেষ্টা করি যে আমি কখন কি কাজ করছি। তো আমি এখানে একটা পায়জামা তৈরি করছি, সামনে আমি তোমাদের কিছু ডিজাইনও সেলাই করে দেখাবো। তো তার জন্য অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে এবং শেয়ার করবে অবশ্যই এটা অন্যদের কাছে অন্যদের কাছে। সেলাই কাজটা যেমন আমার একটা শখের জিনিস, সেরকম আমি এই চ্যানেলটাও কিন্তু খুব শখ করে করেছি। তো সেলাই কাজটা সেলাই কাজে যেমন সাকসেস পাওয়ার জন্য আমি অনেক কষ্ট করি বা একটা ভালো পর্যায়ে দাঁড়ানোর জন্য কষ্ট করে যাচ্ছি, তেমনি কিন্তু আমি আমার এই ইউটিউব চ্যানেলটা নিয়েও একটা ভালো পর্যায়ে যেতে চাই। তার জন্য আমাদের আমার সবচেয়ে বেশি প্রয়োজন তোমাদের সাহায্য। তো অবশ্যই তোমরা আমাকে সাহায্য করবে। তো দেখো এখানে আমি পায়জামার নিচে হচ্ছে বক্রম ব্যবহার করব। তো আমার কাছে মোটা বক্রমটা নেই, যে বক্রমটা পায়জামার নিচে দিতে হয় সেই বক্রমটা আমার কাছে নেই। তাই আমি এখানে পাতলা একটা বক্রম দিয়ে তার উপর দিয়ে দুই পাতা কাপড় দিয়ে দিলাম, যাতে কাপড়টা একটু মোটা হয়। নিচে যখনই আমরা মোটা করে মুড়ি দিব তখন কিন্তু অবশ্যই বক্রম ব্যবহার করতে হবে, না হলে কিন্তু দেখতে ভালো লাগবে না। অনেকে এমনিও করতে পারো, সমস্যা নেই। তো দেখো আমি বক্রম ব্যবহার করে তারপর পায়জামা যে মূল কাপড় তার সাথে এইভাবে জয়েন করে দিচ্ছি। এভাবে জয়েন করলে কিন্তু একদমই বোঝা যাবে না যে ভিতরে পাতলা বক্রম দেওয়া, যেহেতু আমি এখানে এক্সট্রা দুই পর্দা কাপড় ব্যবহার করেছি। তোমাদের কাছে বক্রম না থাকলে তোমরা এই বুদ্ধিটা অ্যাপ্লাই করতে পারো, দেখবে একদমই বোঝা যায় না। আর যাদের এই বক্রমও থাকে না তারা অবশ্যই এর ভিতরে তিন চার পর্দা কাপড় দিয়ে দিবে, তাহলে কিন্তু এখানকার এই মুড়িটা শক্ত হবে।
দেখো আমি এভাবে সেলাই করে নিচ্ছি। এটা কিন্তু একদমই বোঝা যাবে না যে এর ভিতরে আমি মোটা বক্রম দিয়েছি না পাতলা বক্রম দিয়েছি। তো আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকলে আবারও বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে। আমি এই চ্যানেলটা নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে চাই, আর তোমরা অবশ্যই আমাকে ফলো করলে সেলাই কাজ অবশ্যই শিখতে পারবে। আমি যেভাবে করি সেভাবে যদি তোমরা করতে পারো তাহলে দেখবে তোমাদের কাজগুলো অনেক সুন্দর হবে। তো এই দেখো কথা বলতে বলতে আমার পায়জামা জামা দুটোই সেলাই করা হয়ে গেছে। আমি তোমাদের জামা সেলাইয়ের ভিডিওটা দিতে পারলাম না, অন্য একটা ভিডিওতে আমি অবশ্যই দিয়ে দিব। তো আজকে এ পর্যন্তই, সামনে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।